দুইটি ধনাত্মক পূর্ণসংখ্যার অন্তর 40 এবং তাদের অনুপাত হচ্ছে কত? 1:3, সংখ্যা দুইটি কত হবে? তো এটা আমরা কিভাবে সমাধান করতে পারি তার আগে আমাকে অঙ্কটা বুঝতে হবে যে এখানে কি বলছে। যদি তুমি সেটা ধরতে পারো তাহলে তোমার কাছে অঙ্কটা অনেক ইজি হয়ে যাবে, তাই না? তো অন্তর মানে কি? অন্তর মানে হচ্ছে দুইটি সংখ্যার বিয়োগফল, অর্থাৎ দুইটি সংখ্যার যে বিয়োগফল থাকে তাকে আমরা কি বলি? অন্তর বলে থাকি। তো এখান থেকে আমরা কিভাবে করতে পারি? আবার অনুপাত দেওয়া আছে 1 অনুপাত এত। তো আমরা এখান থেকে কি করব? আমরা যদি সমাধান করি তো আমরা কি লিখতে পারি যে মনে করি বা অথবা ধরে নিতে পারি যে একটি সংখ্যা এত এবং অপর সংখ্যাটি এত। তো ঠিক আছে, তো আমরা কি লিখব যে মনে করি একটি সংখ্যা কত? এখানে কত অনুপাত আছে? অনুপাত আছে 1:3। তাই একটি সংখ্যা ধরো 3x x ধরি, এবং অপর সংখ্যাটা আমরা কত ধরতে পারি? এবং অপর সংখ্যা কত তাহলে 1x হবে। তাহলে তো আমরা এখানে লিখতে পারি x, শুধু x লিখতে পারো। এখন এখানে আবার কি বলছে? পূর্ণ সংখ্যার অন্তর। পূর্ণ সংখ্যা মানে হচ্ছে একদম ধনাত্মক পূর্ণ সংখ্যা, কোনো বিয়োগ হবে না, কোনো মাইনাস সাইন হবে না, এটা বলে দিচ্ছে, ঠিক আছে? তো এখন অন্তর বলছে, তা আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে অথবা শর্ত মতে দিতে পারো। তো আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি লিখতে পারি আমরা তাহলে? যে 3x minus x is equal কি লিখতে পারি? যে সংখ্যা দুটির অন্তর বলছি 40, তা 40 লেখো। এখন এখান থেকে শুধু x এর মানটা বের করবা, x এর মানটা বের করে এইখানে শুধু x এর মানটা বসালেই অঙ্কটা হয়ে যাবে। তাই কত আছে এখানে? 3x থেকে যদি তুমি একটা x বাদ দাও আর কয়টা থাকে? আর হচ্ছে তোমার দুইটা x থাকে, আর এখান থাকে কি 40। এখন দুই দিয়ে কি করতে হবে? এটাকে ভাগ করে দিবা। তো যদি ভাগ করো তাহলে এখানে থাকবে হচ্ছে x is equal to থাকে কত তোমার হচ্ছে 20 থাকে, ঠিক আছে? তো আমরা x এর মান পেলাম কত? 20, কিন্তু আমরা x এর মান পেয়ে গেলাম। এখন আমরা কি করতে পারি? এখন আমরা লিখতে পারি একটি সংখ্যা, কি লিখবো? অতএব দাও লিখে যে একটি সংখ্যা কত আছে তোমার? তো কত হবে? সমান 3x ছিল, তাই 3x। এখন 3x যেহেতু আছে তাই 3x এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? 20 লিখবো। তাই কত লিখবো? 20। তাই কত হলো? 60। তাই একটি সংখ্যা কত হলো তোমার? 60। তাহলে অপর সংখ্যাটি কত হবে? অপর সংখ্যাটি বা অপর সংখ্যা যেটাই বলো না কেন, অপর সংখ্যা কত তাহলে? x লিখছিলাম, তাই x এর পরিবর্তে কি লিখবো? 20 লিখবো। তো পেয়ে গেলাম আমরা যে একটি সংখ্যা হচ্ছে কত? 60, আর একটি সংখ্যা হচ্ছে কত তোমার? 20। দেখছো একদম কম সময়ের ভিতরে এই অঙ্কটি কিন্তু আমরা সমাধান করে দিলাম। দেখবে যে পরীক্ষায় এরকম অঙ্ক অনেক আসে, এইভাবে হচ্ছে আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ভালো থাকবে এবং সুস্থ থাকবে।